প্রিয় ভাইরা, মা বোনেরা, চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়? নারী পুরুষ যুবক যুবতী সকলের জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই চিরুনি কিন্তু আমরা কম বেশি সকলেই ব্যবহার করি। তো এই চিরুনির উপরে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়, কি উপকার হয়, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সেটি জানাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা জানবো এই আমলটি আমরা কখন করব, কিভাবে করব। এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারবেন, তবে রাত্রে এশার নামাজের পরে এই আমলটি আপনারা করার চেষ্টা করবেন, তাহলে সব থেকে বেশি উপকার হাসিল করতে পারবেন। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে এরকম একটা চিরুনি অথবা যে কোনো একটা চিরুনি আপনি হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম তিনবার ছোট্ট ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা আপনাদেরকে তিনবার পাঠ করে এই চিরুনির উপরে তিনটি ফুঁক দিতে হবে, তিনটি দম করতে হবে। এইভাবে আপনারা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে এই চিরুনির উপরে একটি ফুঁক দিবেন, এইভাবে একটি ফুঁক দিবেন। এইভাবে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যারা আমলটি করবেন তারা তিনবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করে এই চিরুনির উপরে তিনটি ফুঁক দিবেন, তিনটি দম করবেন। এখন আসুন এই আমলটি করলে আপনাদের কি লাভ হবে, কি উপকার হবে। এই চিরুনি যেটা আপনি সূরাতুল ফাতিহা পাঠ করে পড়েছেন, এই চিরুনি দিয়ে এখন যদি আপনি মাথা আঁচড়ান, আপনি যদি এই চিরুনি ব্যবহার করেন আপনার মাথার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের যাদের চুল পড়া সমস্যা আছে, যাদের চুল পড়ে যায়, চুল ঝরে যায়, আপনাদের দীর্ঘদিন ধরে মাথার চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, অনেকের মাথার চুল পর্যন্ত পেকে যাচ্ছে, অনেকের মাথার মধ্যে খুশকি হয়ে যায়, এরকম বিভিন্ন সমস্যা আপনাদের চুলের মধ্যে আছে। আপনারা যদি এই সূরাতুল ফাতিহা পাঠ করে এই চিরুনি দিয়ে আপনাদের মাথা আঁচড়াতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের চুল পড়া, চুল ঝরা এই সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চুলের গোড়া শক্ত করে দিবেন, মজবুত করে দিবেন। যারা এতদিন পর্যন্ত বিভিন্ন কেমিক্যাল আপনাদের চুলে ব্যবহার করেছেন, ইনশাআল্লাহ সেরকম ফায়দা আপনি পাচ্ছেন না, আপনার চুল পড়া বন্ধ হচ্ছে না। আপনি যদি এই আমলটি করে চিরুনির মধ্যে ফু দিয়ে আপনি এই চিরুনি আপনার চুলের মধ্যে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার চুল পড়া, চুল ঝরা এবং চুলের গোড়া শক্ত হওয়া আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আপনি দেখবেন ইনশাআল্লাহ আপনার মাথা ভর্তি চুল হয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা আমলটি সম্পর্কে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলের মাধ্যমে আমাদের চুল পড়া এবং চুল ঝরা বন্ধ করার তৌফিক দান করুন। আমিন।